নমস্কার। আজকে সুভাষচন্দ্র বোস সম্পর্কে এই দুটো থেকে তিনটি লাইন আলোচনা। আমরা সকলেই জানি সুভাষচন্দ্র বোস এবং গান্ধীজি দুজনেরই অবদান ভারত স্বাধীনতার পিছনে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। দুজনেই ভারত স্বাধীনতার পেছনে লড়েছিলেন এবং দুজনেই স্বাধীনতা সংগ্রামী। সেই দুজনের সম্পর্কের একটা নিদর্শন দেখুন, দুজন দুজনকে কীভাবে সম্মান করত তার একটা নিদর্শন। Subhash Chandra Bose in a broadcast on Azad Hind Radio had addressed Gandhiji as the father of nation. Subhash Chandra Bose Azad Hind রেডিওতে ঘোষণা করেছিলেন গান্ধীজি হচ্ছেন জাতির পিতা। অপরপক্ষে Gandhiji returned the compliment by describing Subhash as the prince among patriot. অর্থাৎ সুভাষচন্দ্র বোস ভারত প্রেমীদের মধ্যে, স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে প্রিন্স, রাজা।